আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমরা এই মুহূর্তে এই প্যাকটা আনবক্সিং করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে 3.2 ভোল্ট 6 অ্যাম্পিয়ার সেলগুলো, এগুলো চলে এসেছে আমাদের হাতে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ এবং 100% নতুন। আমরা এখনই কার্টুন খুললাম, দেখতে পাচ্ছেন 3.2 6000 মিলিঅ্যাম্পস। তো যাই হোক, আমাদের কাছে এই সেলগুলো হাতে চলে এসেছে। যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এগুলো আপনারা যারা চার্জার ফ্যানের জন্য লাগাতে চান এবং ইলেকট্রিক বাইকের জন্য নিতে চান, তারা কিন্তু নিতে পারেন। এগুলো আপনার লাইফ সাইকেল প্রায় 6000-এর কাছাকাছি। তো এটা হচ্ছে 6 অ্যাম্পিয়ার। আর দামটা আপনাদেরকে বলে দেই, দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা ইয়ে দিয়ে দিয়েছে, যেটা আপনার, তো যাই হোক, এখানে দামটা আপনাদেরকে বলে দেই। এখানে আপনারা দাম নিতে পারেন মাত্র 420 টাকা প্রতি পিস। এই 3.2 ভোল্ট 6 অ্যাম্পিয়ার 420 টাকা করে প্রতি পিস, পার পিস আপনারা নিতে পারবেন। তো এখানে আপনার কয় পিস রয়েছে? 1 2 3 4 5 6 7 8 9, 9 পিস করে 4 লং 36 পিস সেল রয়েছে এখানে। তো এই সেলগুলো যেহেতু 6000 লাইফ সাইকেল, তাহলে আপনারা একবার লাগালে মোটামুটি 15 থেকে 20 বছর চালাতে পারবেন এই সেলগুলো দিয়ে। অর্থাৎ যেহেতু 6000 লাইফ সাইকেল, এগুলো যদি আপনারা চার্জার ফ্যানে লাগান অথবা ইলেকট্রিক বাইকেও লাগাতে পারেন। আপনাদের যাদের ইলেকট্রিক বাইকের জন্য ছোট battery প্রয়োজন, তারাও কিন্তু নিতে পারেন। দর্শক মণ্ডলী, ভিডিওটি লম্বা হয়ে গেল, ভিডিওটি বেশি বড় করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের যাদের battery প্রয়োজন হবে তারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে নেওয়ার সিস্টেম হচ্ছে কুরিয়ার চার্জটা আগে পাঠাতে হবে, পরবর্তীতে আমরা কন্ডিশনে আপনাদেরকে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই। যাই হোক দর্শক মণ্ডলী, আর দামটা মনে রাখবেন মাত্র 420 টাকা প্রতি পিস। 420 টাকায় পেয়ে যাবেন 6 মিলি অ্যাম্পিয়ার, 6000 মিলি অ্যাম্পিয়ার, 3.2 ভোল্ট। আপনার এটার মডেল হচ্ছে 32700 মডেল। যাই হোক দর্শক মণ্ডলী, আমরা ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আবারও। আর যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।